আজকে একটা কথা বলতে চাই ও খোদা রে শোলেন শোনেন কালকে যদি আমি পানি না আপনি না দেন আপনার পা আমি রাখব না! তিন দিন অনেক দোকা দিয়েছেন কালকে যদি পানি না হয় আর পানি না পাই তাই আপনাকে আপনার এই পা ভেঙে গুঁড়া গুঁড়া করে দেবো বলেন দপ্ত ফেরাউন এবার কি করবে যদি পানি না দিতে পারি তইলে আমার পা থাকবে না আমারে আমার বন্ধু দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই দুনিয়ার মানুষকে মেসেজ দেওয়ার এই জন্য বুঝাইতে চাই বন্ধুরে ও যে কারিও অহংকারকারী ও মিথ্যাবাদী ও জেনাকারী ও গুষখরো ইয়া বাখার আমার কথাগুলো কানের মধ্যে লাগা ওই ফেরাউন যেই ফেরাউন আল্লাহর সাথে আল্লাহর সাথে নাফরমানি করছে অস্বীকার করছে আল্লাহরে নিজে খোদা দাবি কইরা বয়া রইছে এবং দুই ওই ফেরাউনেবার চিন্তা করল না আমি খোদা নয় দূর দিয়া গেছে পাহাড়ের চূড়ায় যাইয়া পাহাড়ের গর্থের মধ্যে ডুইকা গেছে গো বন্ধু গর্থের মধ্যে ডুইকা ও বন্ধুরে একটু দিলের কান লাগাইয়া শোনো গর্থের মধ্যে ডুইকা দুইটা হাত কইলা ও এমনি হাত তুলতো না তুলতো না কোনোদিন কিন্তু হাত তুইলা কয় তো জানো আমি খোদা নয় আমি খোদা নাই আমি ভণ্ড ও মালিক তুমি তো জানো কিন্তু আল্লা রে আমার লোকেরা খোদা বলে আমার লাগে কি বলেন বলেন কি লাগে মালিক রে আমারে খোদা বললে আমার ভালো লাগে ও মালিক নীল মধ্যে পানি দা

যুবক দাঁড়াইয়া বলে এ খোদা আপনার আমি খুঁজতে খুঁজতে তামাম দুলিয়া খুঁজি কোথাও পাই না আপনি এইখানে বলে তুমি এখানে একির জন্য আইছ ফের আন যখন বলে তুমি এখানে একির জন্য আইছ যুবক ডাক দিয়া কয় খোদা আমার একটা জবাব দেওয়ার জন্য একটা প্রশ্নের জবাব দিবেন কয় কি প্রশ্ন এবারে ডাক দিয়া কয় খোদা সব যেই লোকটা মালিকের মালিক হওয়ার যোগ্যতা রাখে না ও খোদা শুনেন শুনেন ওই লোকটা লোকটাও যদি খোদা দাবি করে ওই লোকটা যদি মালিক দাবি করে এই মালিক হওয়ার যোগ্যতা নাই মনে যদি মালিকের দাবি করে ওই লোকটার কি শাস্তি হওয়া দরকার এই কথা বলছে মুহূর্তের মধ্যে ফেরাউনের ওই যে ওই যে পাহাড়ের চূড়ার থেকে নীল নদীর মধ্যে চোখ চলে গেছে ও বন্ধুরই ফেরাউনের চোখ যখনই নীল নদে গেছে নীল নদের ভিতরে আমার আল্লাহ পানি দিয়া দিছে Allahu Akbar পানির নীল নদীর মধ্যে পানি দেই খা ফেরাউন এবার খুশি হয়ে গেছে ওই দিকে যে ছেলেটা কি বলছে খেয়াল নাই ওর চিন্তা হইল হায় হায় আমার তো রাজত্ব বাইরা গেছে খুশিতে অট্টহারা হয়ে গেছে আমি কি বলেছি আমার জবাব যদি করে মালিক হওয়ার দাবি করে তাইলে ওই লোকটাকে কি দেখো নীল নদের মধ্যে পানি দিয়া দিছি ওই পানির মধ্যে তারে চুবায়া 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 আমার দরকার ওই যুবক ডাক দিয়ে কয় খোদা রে এই যে আপনি এই কথাটা বলছেন এরা তো জন জনগণ মানবে না ওই লোকেরা বুঝতেও চাইবে না আপনি লেখা দেন লেখা দেন মুসলমান বন্ধুরা এবার ফেরাউন সাদা কাগজের মধ্যে লেখা দিছে আমার আল্লাহ কয়ে ইন্না বাদু শারাব্বিকা লাশাদি বলেন আল্লাহু আকবার আল্লাহ বলে আমি আল্লাহ সার দিয়ে দেয় খারি যাই দিয়ে নাল্লাহ বল নাল্লাহ এক বা

লো এবার موسی পয়গম্বরের সর্ণগুলো নিয়ে যখন ওই নীল নদীর পাশে চলে গেছে এইদিকে ফেরাউনের দন সর্ণরাও পিছনে আক্রমণ করার জন্য সামনে আগাইতেছে মুসলমান বন্ধুরা বাবারা কথাগুলো সংক্ষেপ করতে চাচ্ছিলাম মুসা পয়গম্বর সামনে আগায় ফেরাউনের দল সামনে চলাইছে এবার মুসা পয়গম্বরের সাথীরা ডাক দিয়া কায় ও ওই যে দেখা যায় ফেরাউনের লোক চুইলাইছে। এবার আর মনে হয় আমাদের বাঁচার উপায় থাকবে না এবার এই কথা বলতি বলতেই মুসা পয়গম্বর ডাক দিয়া কয় না আমাদের সাথে আমাদের আল্লাহ আছে কে আছে জোরে বলেন কে আছে একটু মায়া লাগায় ডাকতেন জোরে ডাকল বন্ধুরা বাবারা আমার মালিক ডাক দিয়া কে মুসারে আমার হাতের লাঠিটারে টারে সাইরা দাও সাইরা দাও বন্ধু লাঠির আওয়াজ করলে অনেক সময় লম্বা ইতিহাস এটা আমি যাইতে পারবো না মূলত সংক্ষেপ করেই বলে বিদায় নিতে চাই বন্ধু লাঠি যখন ছেড়ে দিছে বন্ধু মুহূর্তের মধ্যে নীল নদের মাঝখান দিয়া বারোটা রাস্তা হয়ে গেছে বলেন না আল্লাহু আকবার বন্ধু যখনই রাস্তা হয়ে গেছে মুসা পয়গম্বর তার সাথীদেরকে নিয়ে ওই নীল নদের মধ্যে ডুইকা নীল নদ পারায়া যখনই ওপারে চলে গেছে ফেরাউনের গুষ্টি মুষ্টি লইয়া ওই ওর বাপের বানানো রাস্তা দিয়া ওইখানে যখনই নাই মা গেছে আমার মালিক ডাক দিয়া নদীরে ডাক দিয়া কয় নদী তুমি যেমনই ছিলা নীল নদীরে আবার সাবেক নদী হয়ে যা বলতে দেরি মুহূর্তের মধ্যে নীল নদের পানিগুলো আবার পানি হয়ে গেছে পানি তো হইছে হইছে বন্ধু এবার কি করছে আল্লাহ কয় ঢেউ শুরু করে দাও ঢেউ এমন ভাবে দেওয়া শুরু করছে বন্ধু একবার ফেরাউন ঢেউ নিচে চলে যায় আর একবার উপরে উঠে আবার নিচে চলে যায় আবার উপরে উঠে এমন অবস্থায় ফেরাউন কাক দেয়া কয় ও মালিক ওই মুসা এবং হারুনের মালিকের উপরে ইমান পারলি না এখন তোর ইমান কবুল করব না আমার মালিক তার চুবাইতে চুবাইতে নদীর মধ্যে চুবাই চুবাইতে চুবাইতে মারছে মারার পরে এই নদীর নদী ডাক দিয়া কয় মালিক এই নাফান রে আমি এই নদীর মধ্যে রাখতে চাই না আল্লাহ কয় ঢেউ দাও ঢেউ দাও ঢেউ দাও ঢেউ দাও তারে কুলে তুলে দাও ঢেউ ঢেউ ঢেউয়ে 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 ফেরাউনের লাশটাকে তুইলা দিছে মুসলমান বন্ধুরা যখনই তুইলা দিছে রে বন্ধু তুইলা দিতে দেরি কয়েদিন পর তুলছে মুসলমান বারো দিন পরে কয়েদিন একটা আওয়াজ দিয়া বলেন বারো দিন পরে যখন এই লাশটাকে ঢেউ দিয়া তুলছে ও বন্ধু এদিকে মিশরের লোকেরা কয় এত বড় খোদা মরতে পারে না এত বড় খোদারে কেউ মারতেও পারে না সব মানুষগুলো নদীর কিনারায় চলে ওই যে ফেরাউনের লাশ দেখবে লাশ দেখবে আমার মালিক দুনিয়ার মানুষ শোনো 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 একদিন নয় দুই দিন নয় কেয়ামত পর্যন্ত আমি এই বানায় মুসলমান ওই যে আমার আল্লাহর সাথে অস্বীকার করছে আমার আল্লাহরে অস্বীকার করছে আমার আল্লাহর সাথে শরিক করছে ওই যে খোদা বলে দাবি করছে বন্ধু এ বন্ধু মালিক কয় দুনিয়ার মানুষ শোনো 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 দুইটা গুণ যদি অর্জন করতে পারো এ বন্ধু দুইটা গুণ দুইটা একটু হাতে নাড়া দিই এখন কয়টা একটু হাত জাগান সবাই হাত জাগান বলেন কয়টা আরো জলে বলেন কয়টা ও বন্ধু দুইটা গুণ যদি অর্জন করতে পারো ইন্নল্লাহ আমানু আ হাল আল্লাহ বলে বান্দারে দুইটা গুণের অধিকারী হয়ে যাও যদি দুইটা গুণ অর্জন করতে পারো এক নম্বর ইমান দুই নম্বর আমল এই দুইটা গুণ যদি অর্জন করতে পারো আমার আল্লাহ এক্লা ফুফুন আলাইহি আলা গুণু তাদের ভয় নাই তাদের চিন্তা নাই তাদের পেশানি নাই বন্ধুরে এ যুবক বন্ধুরা একটু দেলের কান লাগাইয়া শোনো দুইটা গুণের এক নম্বর হলো ইমান ইমান খায় না মাথায় দেয় এইটা অনেকে বইলা গেছি ও দোস্ত রে একটু শোনো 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 যেই ফেরাউনের কথাই একটু আগেই বলেছিলাম ও দোস্ত রে বন্ধুরে ওই ফেরাউনের বিবি আসিয়ার নাম শুনছেন একটু আওয়াজ দিয়া বলেন কি শুনাই ও বন্ধুরে ওই ফেরাউনের বিবি আসিয়া ও বন্ধু কেমন ইমান ছিল এই কথা বলি বিদায় নেব বন্ধুরে আল্লাহ যে বলছেন ইন্নাল্লা জি না মানু মুসলমান বন্ধুরা ওই ফেরাউনের বিবি আসিয়া এবার আসিয়া ডাক দিয়া একা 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 রাত গভীর হয়ে গেছে বন্ধু তেলের কাল কতগুলো শুরু মন্টারে একটু রুম করে দাও ফেরাউনের বিবি আছে রাত গভীর হয়ে গেছে হজু বানাইছে হজু বানাইয়া নামাজ পড়ে মালিক রে সে মালিক রে আমি আসিয়া তোমার সাই তুমি একটু ঠান্ডা রে ঠান্ডা কইরা হে যুবকে বন্ধু তুমি যতই গুনাহ কর মালিকের শব্দ দুরি দাঁড়াইয়া নামাজ কইরা মালিককে ডাক দিতে পারো মালিক তোবার জীবনের গুনাহগুলি রে মাফ কইরা দিবে যেই কথা বলতিছিলাম বন্ধু আসিয়া মালিকের শব্দে ধরায় কয় মালিক আমি কিছু চাই না আমি তোবারে চাই মালিক এ বন্ধু আসিয়া নামাজ পড়া দুইটা চুকির পানি ছাই রাম মালিক রে কয় মালিক রে আসিয়া তোমারে চাই তোমারে চাই বন্ধু ফেরাউন দেখা আসিয়ার দুই রানি আইছে আইনা ডাক দিয়ে কয়ে আসিয়া তুমি আমারে রব বলে মনো এবার আসিয়া ডাক দিয়ে কয় ও স্বামী আপনারে আমি রব বলতে পারবো না কারণ কি কারণ কি ও স্বামী আমার মালি খোলেন আল্লাহ আমাদের মালিককে বন্ধুরে বাবারে ফেরাউনের বিবি আসিয়া এবার ফেরাউন রে ওয়াজ করতেছেন কি করতেছেন বন্ধু একটু বলেন না ওয়াজ করতেছেন এবার কয় প্রাণের স্বামী শোনেন আপনারেও যেই মালিক বানাইছে আমারেও সেই মালিক বানাইছে আপনারে যেই মালিক খাওয়ায় আমারেও সেই মালিক খাওয়ায় ও স্বামী আসেন আমার রবের ইবাদত করে নিবাদত করেন বলতে দিদি মূর্তির মধ্যে আসি রে বন্ধু ধুইরা এবার শুলে চড়াইয়া বন্ধু বন্ধুরা একটু দিলের কান লাগায়া শোনো এবার আসি আর শরীরের মধ্যে চামড়াটারে খুইলা ফলায়া দিছে আসিয়ার কাডের কাছে যায় কয়া সিয়া বলি বানান বল আমারে রব বইলা মানবি বন্ধুরে করে জীবন যাইতে পারে ইমান বিক্রি করব না জীবন দিতে পারি তারপরও ইমান সাথে বাড়ি জীবন চলে যায় যা তারপর পাখির সামনে এক কুড়ি লিটার চণ্ড মাথান ততে পাইলা পাইলা ঠিক না বেঠে মুসলমান বন্ধুরা ফেরাউন কই ঈমান আনব না কয় না ঈমান ঈমান ছাড়ব না কয় না ছাড়ব না কয় আমারে রব বলে মানব না কয় না মানব না এবার শরীলের চামড়াটা খুইলা ফলাইয়া আমার কানের কাছে যাইয়া কয় ফেরাউন যায় কয় ভাই ভাই ফেরাউন যায় কয় আসি এখনো বলো ওই যে চামড়া খুলছি এই চামড়াটা উন্নত চিকিৎসার দ্বারা আবার তোমার শরীলের মধ্যে লাগাইয়া দেবো ও সিয়াহ বলো আমার এই খোদা বই রামানো আমি হব খোদা তুমি হইবা খুদি ও আসিয়া না না বলোনা না আসিয়া ডাক দিয়া কয় না পারি রি যেই দিন ইসলামের মধ্যে ঢুকছি ওই দিন থেকে মেয়াদ করেছি জীবন যাইতে পারে ইমান না বলতে পায়ের মধ্যে প্যারাক লাগাইছি ও বন্ধু এবার হাতের মধ্যে প্যারাক মারতেছে দোস্ত একটু দিলের কাল লাগাবে কতগুলো শোনো তোমার আমার এই শরীরের মধ্যে তালুর মধ্যে যদি প্যারাক লাগায়। সামান্য একটু আঘাত করলে সহ্য করতে পারি না আ রাসিয়া! হাতের বুদ্ধি প্যারাক লাগাই দিছে বাইরে বুদ্ধি প্যারাক লাগাই দিছে লাগায় বলো না এখনো আমার এর রইলা মানুষ এবং জল্লাদ প্যারেক মারতেছে আর আসিয়া মুস্কি মুস্কি হাসতেছে এবার জল্লাদ দেখ দিয়ে কয় আসিয়া রে তোমার শরীরের এমনি আগত করি প্যারেক মারতেছি তুমি আর কোন পাগল এরকমের হাসবে না ও আসিয়া তোমার মতন পাগলার জমিনে একটাও নাই আসিয়া তোমার শরীরের মধ্যে পেরাক মারতেছিলাম তুমি ব্যথা পেয়েছিলে কান্না করার কথা ছিল চারপাশে তুমি হাসতেছো না আসিয়া কিসের জন্য হাসতেছো বলনা আল্লাহু আকবার আসিয়া ডাক দিয়া কয় ও जल्ला ছনো শুনো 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 जल्ला ছনো তুমি যখন আমার শরীরের মধ্যে পেরাক মারতেছো ও জল্লা! যখন মারতেছিলে আমি তখন আমার মালিকের কাছে বলতেছিলাম মালিক রে আমি আছি আর তোমার কাছে কিছু চাই না তবে আমার আমি আছি আরে তুমি জান্নাতের একটা বাড়ি দিয়া দিও বন্ধুরি জল ডাক দিয়ে কয় আমি যখন আমি মালিকরে বলতেছিলাম মালিকরে আমারে জান্নাতের একটা বাড়ি দিয়া দিয়ে মুহূর্তের মধ্যে তুমি তারাক মারতেছিল আমার মালিক আমার আল্লাহ ওই যে জান্নাতের বাড়িটা আমার চোখের সামনে যখন তুইলা ধরছে মুহূর্তের মধ্যে আমি আসিয়ার মুখের মধ্যে হাসি উইঠা গেছে বলেন আল্লাহ আকবার ওই যে বলছিলাম ও যুবক বন্ধুরা আমার বাবারা আমার মূল আলোচনার মূল উদ্দেশ্য ছিল একটাই ও দুনিয়ার মানুষ ও যুবক বন্ধুরা যুবকদের উদ্দেশ্যে বেশি আলোচনা করি কারণ বন্ধুরা একটু শোনো যুবক মনে করছো তুমি অনেক বড় পাপি অনেক জেনা করছো অনেক মদ খাইছো অনেক জুয়া খেলছো তোর জিন্দিগিতে গুনার পাহাড় করছো এ বন্ধু আমার কথাগুলো শোন তুই তো মুসলমান তুই তো ইমান আনছো ইমান আনছ ওই যে ফেরাউনের আলোচনা করছিলাম আল্লাহর সাথে নাফরমানি করছে আল্লাহ বইলা স্বীকার করছে ওই ফেরাউন যদি মালিকের কাছে হাত পাড়ায়া মালিক থেকে যদি রাজি কইরা মালিক থেকে যদি চাইয়া নিতে পারে ও যুবক মুসলমান যুবক বন্ধুরা ফেরাউন যদি আল্লাহর কাছ থেকে চাইতে পারে তুমি তো মুসলমান আমি তো মুসলমান তুমি আমি কেন চাইতে পারবো না এই জন্যই বলি যুবক জীবনে যতই গুণা করছো রাত গভীর হয়ে গেছে একটু অজু বানাইয়া মালিকের সামনে দাঁড়ায়া যাও মালিকরে ডাক দিয়া কও রে গুণা কইরা ফলাইছি কেউ দেখি নাই আল্লাহ তুমি শুনছো আমার গুনার অনেক পাহাড় নিয়ে দাঁড়াইলাম আল্লাহ তুমি যদি আমারে মাপ কইরা দাও আমারে মাফ কইরা দাও তোমার এই খোদাতের বাটাগিরি চইলা যাবে না তোমার খোদাগিরি থেকে কিছু কমতি যাইবে না আল্লাহ আমি আমার জীবনের গুনাহ মাফ রাজি আছি তো কারা কারা রাজি আছิ একটু হাত জাগায়ে দেখাই এই যে হাতটা nara দিয়া নামাইবেন না একটা লোক হাতের nara দেন nara দেন nara দেন আমি আমার মালিকরে যতবার ডাকবো একদম ভিতর দিয়া অন্তর দিয়া আমার আল্লাহর একটা মায়া লাগাইয়া ডাক দাও আল্লাহ জোরে ডাক দাও আল্লাহ আর জোরে ডাক দেন না আল্লাহ হে মালিক আল্লাহ আমরা তো গুনাগার মালিক শয়তানের অসহায় পইরা গুনাহ করি আল্লাহ ও মালিক রি আমাদের গুনাগুলির দিকে দেখেন না আল্লাহ আমাদের জীবনের গুনাগুলির আল্লাহ মাফ কইরা দেন এ যুবক বন্ধুরা পর্দার আড়ালের আমার মা ও বোনেরা ও বন্ধু শোনো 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 দুনিয়া থাকবে না একদিন হোস্নে তেরা চাঁদের আ না জোহায় হো খাঁকমিলে হো যায়গা এই দুনিয়ায় একদিন থাকবা না এই দুনিয়ার মধ্যে এত বড়াই করো এই শরীরের চামড়ার এত বড়াই দেখাও একটু বড়াই দেখাও মনে রাখবা এই শরীর থাকবে না এই শরীল একদিন মাটির সাথে মিশে একাকার হয়ে যাবে থাকবে আরো বলেন থাকবে আহা এই শরীরের জন্য কত সোনো লাগাইলাম কত পারফিউম ইউজ করলাম কেমনি চেহারাটা ভালো থাকা যায় ও দোস্ত আমি আপনাদের মাঝে কয়েকটা কথা বলতে চাই এইখানে কথা বলার ক্ষমতা আমার নাই আমি জানি আমার নাই কিন্তু আমি দিনের দাওয়াত আমার মালিক সারা জায়গায় ঘুরে ঘুরে কথাগুলো বলি শুধু একটাই শুধু একটাই মাসা দাওয়ার মালিকের একটাই উদ্দেশ্য দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ বোলা রসুল বলা একটা মানুষ নাফার মানুষগুলো যদি দিনের পথে চলে আসে একটাই মাকসাদ যদি আল্লাহ বোলা রসুল বোলা মানুষগুলো যদি আল্লাহর পথে চলে আসে এর জন্যই কথা বলি দোস্ত আমি আপনাদেরকে শেষ মতো কিছু কথা বলে বিদায় দিতে চাই এই দুনিয়ার মধ্যে চলতে গেলে মনে রাখতে হবে তোমাকে এমন একটা মানুষ গড়াতে হবে যেইভাবে মালিকের সামনে দাঁড়ায়া যদি মালিক ছিলাম আমার এই বিশ বছরের জিন্দগির নামাজের হিসাবটা দে ও দোস্ত কবরে যেতে দেরি মালিকের কাছে তোমার সর্বপ্রথম নামাজের হিসাব নেবে ঠিক না বে ঠিক আওয়াজ দিয়ে অথচ সেই নামাজ ছেড়ে দিয়ে আজকের মুসলমানের সন্তান ফজরের আজহা দিচ্ছে ঘুম তো এমন ঘুম দিতেছে মনে হয় যে ঘুম থেকে আর হয়তো আমার মালিক নাও উঠতে পারে ও দস্তো মনে রাখবা মালিক পরীক্ষা করার জন্য তোমাকে এই জমিনের মধ্যে পাঠাইছে যেই মহাম্মদুর রাসূলুল্লাহ নিজের জীবনটাকে এত ভাবে বিলীন করে দিয়েছেন দস্তো জানোনি ও দস্তো আমার নবী এতটুকু কষ্ট করেছেন যেই নবীর চেহারা মোবারকের মধ্যে মশা মাছি বসা হারাম ছিল সেই নবীর গায়ে তাই ছোট্ট বাচ্চা আমার নবীর শরীরের মোবারকের মধ্যে পাথর মেরে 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 ওর মেরে মেরে আঘাত করে ওর রক্ত বের করে দিয়েছেন ও দস্ত নবির শরীর থেকে রক্ত পড়তেছেন মায়ার নবী নিজের নमाज দিয়ে রক্তগুলো মুছে ফেলতেছেন যায়েদ বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেন রক্তগুলো জমিনে পড়তে দিলেন না আমার মায়ার নবী ডেকে বলে ও যায়েদ এই তায়েবের ময়দানে যদি রক্ত পড়ে যায় না জানি আমার আল্লাহ এই জমিনের মধ্যে ফসল বন্ধ করে দিবে না না আমি এটা হতে পারে না আমার গুনাগার উন্মত গুলো

জন্য ওলামায় একটাই মাকসাদ আমাদেরও একটাই উদ্দেশ্য এই জন্য আজকের করা